আসসালামু আলাইকুম গাইস, আমি ক্রিয়েটিভ প্যানেল বিডি থেকে বলছি। আজকে আমি আপনাদের শেখাবো আপনারা কিভাবে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল মেম্বার সার্ভিসটি পেতে পারেন। আমি বলে রাখি, আমাদের যে কোনো সার্ভিস পেতে হলে আপনাদের সর্বপ্রথম creative panel B D dot com একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং ডলার লোড দিতে হবে। তো কিভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন বা ডলার লোড দেবেন তা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বিস্তারিতভাবে দেওয়াই আছে। তো আমরা সর্বপ্রথম চলে যাবো ফোনের যে কোনো একটি ব্রাউজার অ্যাপে। এখানে আমি ক্রোম ব্যবহার করছি। নেওয়ার পর আমরা সার্চ অপশানে গিয়ে সার্চ করব creative panel B D dot com দিয়ে। সার্চ করার পর এরকম একটি পেজ চলে আসবে। তো আমি বলে রাখি, যাদের আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তারা তাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড বসিয়ে সরাসরি অ্যাকাউন্টে লগ ইন করে ফেলবেন। কিন্তু যাদের আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই তারা সাইন আপ অপশানে গিয়ে নতুন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। যদি এছাড়াও আপনাদের কোনো সমস্যা মনে হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ আইকনটি এখানে দেয়াই আছে, এটি ক্লিক করলে আপনারা আমাদের সাথে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন যে কোনো সমস্যার জন্য। যেহেতু আমার আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো এভাবেই আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড বসিয়ে অ্যাকাউন্টে লগ ইন করে ফেললাম। তো সর্বপ্রথম আমি চলে যাবো ক্যাটাগরি অপশানে। তো আমি আপনাদের দেখিয়ে নেই যে আমাদের কাছে আরও অনেক রকমেরই সার্ভিস আছে, যেমন Facebook profile followers, Facebook page followers, Facebook group join, Facebook reaction, Facebook six hundred K minutes instream views, Facebook video views, Facebook reel views, Facebook friend request, Facebook event join, Facebook page reviews, Facebook story, YouTube watch time, YouTube best services, YouTube subscribers, YouTube views, YouTube ad views, YouTube comments, YouTube short service, YouTube likes, YouTube social share, Instagram best services, Instagram views, Instagram reel, Instagram story, Instagram channel members, Instagram comment, Instagram contact content interaction, Likee. এছাড়াও আমাদের কাছে টিকটক, টুইটার, টেলিগ্রাম সহ আরও অনেক রকমের সার্ভিস আছে। তো যেহেতু আমি আজকে আপনাদের আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল মেম্বার সার্ভিসটি দেখাবো, তো এই যে হোয়াটসঅ্যাপ চ্যানেল মেম্বার, তো আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সার্ভিস অপশানে গিয়ে দেখতেই পাচ্ছেন যে এখানে হচ্ছে গিয়ে আমাদের এই সার্ভিসটি nine point two three three nine dollar charge করবে আপনাদের। তো লিঙ্ক, তারপরে আপনার লিঙ্ক অপশানে গিয়ে আপনাদের যেই চ্যানেলের মেম্বার্স বাড়াতে চান সেই চ্যানেলের লিঙ্ক এখানে কপি পেস্ট করবেন। করার পরে কোয়ান্টিটিতে গিয়ে দেখতেই পাচ্ছেন যে এটার মিনিমাম কোয়ান্টিটি দশ এবং ম্যাক্সিমাম কোয়ান্টিটি দুই হাজার। তো এর মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতো কোয়ান্টিটি বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করলেই আপনাদের অর্ডারটি হয়ে গেল। যদি এছাড়াও আপনাদের কোনো সমস্যা মনে হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ আইকনটি এখানে দেওয়াই আছে, এটি ক্লিক করলে আপনারা আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন যে কোনো সমস্যার জন্য। ধন্যবাদ।